এর ভিতরেই থাকতে হবে, কারণ দোলনা থেকে কবর পর্যন্ত আমাদের শিখতে হবে। আর মানুষের সব রোগ শুরু হয় মুখ দিয়ে। এই মুখ দিয়ে শুরু হয় না রোগ? বিশ্বাস হয় নাকি? আসলে হয়।
জি স্যার।
হ্যাঁ, কেউ একটা যুক্তি দিতে পারবেন যে মুখ দিয়ে সব রোগ শুরু হয়, কথাটা সত্য কিনা? সত্য? একটা প্রমাণ দেন।
হাত দিয়েই তো আমরা সবকিছু খাই স্যার। হাত দিয়ে খিদে ব্যথা
হাত দিয়ে তো করে মুখ দিয়ে করতেছি, মুখ দিয়ে সব রোগ হয় শুরু।
মানে মুখে তো
মুখ দিয়ে যে সব রোগ হয় এর একটা প্রমাণ দিবেন তো?
আনহাইজেনিক খাবারগুলো খেলেই তো সবকিছু রোগ হয়। পচা বাসি খাবার খেলে।
সুন্দর কথা বলছেন, নাইস। Thank you. আমি দেখে শুনে আসেন। আমরা যখন ছাত্র ছিলাম, 3-4-এ যখন আমরা পড়ি, তখন সর্দার ডাক্তার, আপনারা পড়ছেন কিনা আমি জানি না, আমাদের একটা পাঠ্য বইতে সর্দার ডাক্তার একটা কবিতা ছিল।
মাথা বড় ডাক্তার।
তো তার কাছে এক সর্দার ডাক্তারের কাছে এক রুগী গেছেন। রুগী যাওয়ার পরে বলছে, স্যার আমি কালকে রাতে একটু ওই এক বাড়িতে পোলাও বিরিয়ানি পাক হয়েছিল, তা আমি আর উপরেরটা খাই না, নিচে যে জিনিসটা পুড়ে গেছে ওইটা পেট ভরে খাইছি, এখন আমার পেটে অনেক ব্যথা হইতেছে।
এটা লাইটটা দেওয়া যাবে না।
বলছে বসে। উনি তাকে চোখের ওষুধ দিচ্ছে। বলছে, ভাই আপনি আমার চোখের ওষুধ কেন দিচ্ছেন? আমার তো পেটে ব্যথা। খেয়াল করে শুনেন কথাটা, আমার পেটে ব্যথা, আপনি আমার চোখের কেন ওষুধ দিচ্ছেন? বলে, না, তোমার চিকিৎসা চোখেরই দরকার হবে, তুমি চোখ খোলো। ও খোলে না, চোখ বন্ধ করে রাখছে। বলে, না, তুমি চোখ খোলো, আমি তোমার চোখের ওষুধ দিব। বলে, স্যার আমার পেটে ব্যথা, আপনি কেন চোখের ওষুধ দিবেন? বলে, তুমি চোখ দিয়া দেখে কেন পোড়া বিরিয়ানি খাইলা, এই জন্য আগে তোমার চোখের চিকিৎসা করতে হবে। তখন কাইন্ড অফ গল্প, কিন্তু আসলে তো আমরা চোখ দিয়া দেখি তো পোড়া খাবার খাই, কষানো রসানো খাবার খাই, fast food, rich food, hard food, junk food, এই যে বাজে খাবারগুলো, এগুলো আমরা চোখে দেখেই খাই, তাই না?
তা আমাদেরকে, আমরা যারা ডাক্তার, আমরা যদি নিজেরা সুস্থ না থাকি, আমরা যদি নিজেরা ভালো না থাকি, তাহলে আমরা মানুষকে কিভাবে চিকিৎসা করব বলেন? সুস্থ থাকার যতগুলি তরিকা আছে, যতগুলো সিস্টেম আছে, সবগুলো সিস্টেম তো আমাদেরকে বহন করতে হবে। আমরা যদি সকাল থেকে ঘুমের থেকে উঠেই প্রথম অনেকগুলো হালিম, নেহেরি, ভাজি ভুনা খেয়ে নেই, তাহলে সারা দিনটা তো আমাদের বিভিন্নভাবে খারাপ যাবে। তা আমরা রুগীদেরকে কি শুধু চিকিৎসাই করব? আর হাসপাতালে রুগী গেলে কি শুধু ওষুধই খায় না, অন্য কিছু হাসপাতালে খেতে দেয়? কি বলেন? শুধু ওষুধ দেয়, আর খাবার খেতে দেয় না হাসপাতালে?
না।
বিশেষ করে আমি দেখছি Bangkok, Singapore, Hong Kong, Malaysia, Cambodia, Laos, Vietnam, এইসব দেশে তারা খাদ্যের ভিতরে পথ্য, পথ্যের ভিতরে ওষুধ, এটা ওষুধ, এটা তারা সেরে দিচ্ছে। একটা জিনিস খুব কমন আছে, সেটা হলো যে সারা পৃথিবীর হাসপাতালেই যে ভাত, যেটাকে নরম ভাত,
জি।
এই ভাতটার সাথে একটু রসুন, একটু আদা, একটু পুদিনা পাতা, একটু থানকুনি পাতা, এই জাতীয় খাবারগুলো ওই দেশে খুব প্রিয়। এবং প্রতিটা হাসপাতালের সাথে একটা করে ক্যান্টিন আছে, এই সব খাবার তৈরি করবে, মানে কোনো বেয়াদব খাবার তৈরি করতে পারবে না। তা আমরা তো সাধারণত বেয়াদব খাবার দিয়েই তো আমাদের জীবন শুরু হয়, বেয়াদব খাবার দিয়েই আমাদের জীবন শেষ হয়। বেয়াদব খাবার কাকে বলছি আপনারা বুঝছেন তো? ভাইজান কি কন, বেয়াদব খাবার কোনটা?
ঝাল, মরিচ।
যে খাবারগুলো গুরুপাক আমাদের।
গুরুপাক খাবার। নাইস, একটা হাতে তালি দরকার ভাইজান। বেয়াদব খাবারটা হলো গুরুপাক খাবার। গুরুপাক খাবারটা হলো আমাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক। এখন আমি গুরুপাক কোনটাকে বলবো? ধরুন সকালবেলা আপনার গিন্নি আপনার জন্য একটা ডিম ভাজি করছে, ভাজি করার পর একটু তেল রয়ে গেছে। যখন ভাজি করলো সকালে, আপনি যখন খেয়ে অফিসে গেলেন, তখন এই তৈলের অ্যাসিড ভ্যালু ছিল 4, 4, অ্যাসিড ভ্যালু 4। আপনি যখন দুপুরে খাইতে আসলেন, তখন আপনার স্ত্রী মনে করলো তৈলটা ফেলে দেব, অনেক তেলের তো অনেক দাম, আসেন আসেন, স্বাভাবিক। তেলের তো অনেক দাম, তাহলে একটা কাজ করি, এই তেলটা দিয়ে তরকারিটা পাক করে ফেলি বা মাছটা পাক করি। তখন অ্যাসিড ভ্যালু দাঁড়ালো যায় 8, সকালে ছিল কিন্তু 4, বিকেলে দাঁড়ালো 8। এই টমেটো তো অহরহ, ধইনা পাতা তো আমি আরো 50 বছর আগে থেকে দেখি বাড়িতে ধইনা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা ঘরের ভিতরেই করতে। স্যার এখন তো একটা বিরাট সুযোগ, একটা বড় পানির বোতলের ভিতরে নিচে ছিদ্র করিয়া উপরে সার দিয়া অনেক কিছু করা যায়। এই জিনিসগুলোর জন্য কিন্তু জায়গার দরকার হয় না, বাড়ির ভিতরে করা যায় না। আমরা যে দেখেন বারান্দায় কিছু কিছু গাছ করি, এটা কি করার ইচ্ছাটা আমাদের থাকতে হবে। পেঁয়াজ কিন্তু 80% পেঁয়াজ কিন্তু আমাদের দেশে আমরা পানির বোতলগুলি যে ফেলে দিই এটা দিয়ে করতে হয়। এখন আমাদের সদিচ্ছা এটা যদি আমাদের ঠিক থাকে তাহলে পরে সব কিছু ঠিক আছে। আমাদের সদিচ্ছা আছে কিনা, আমরা সুস্থ থাকতে চাই কিনা, আমরা ভালো থাকতে চাই কিনা, আমাদের ভালো থাকা উচিত কিনা, আমরা যে খাদ্যপথ্য খাবো এটা আমরা যদি আমাদের ভক্তদের, আমাদের অনুরাগীদের, আমাদের পরিবারের লোকদের, আমাদের চতুর্পাশের লোকদের, আমাদের একটু সুস্বাস্থ্যের জন্য ওষুধ দিতে কিন্তু সুবিধা হবে। আপনার যদি নিজের স্বাস্থ্য ভালো না থাকে তাহলে আপনি ওষুধ কিভাবে দিবেন? স্বাস্থ্য ভালো থাকলে আপনার ওষুধ দিতে আপনার মনটা, দিলটা, একিনটা, ইমান, বিশ্বাস, আস্থা, ভালোবাসা, আপনার মনের যে শান্তিটা, এটা ভালো থাকলে কিন্তু ওষুধ দেওয়ার ব্যাপারে, ওষুধ সিলেকশনের ব্যাপারে আপনি কিন্তু ভালো হতে পারবেন, আপনি শান্তিমতো ওষুধের সিলেকশনটা দিতে পারবেন। আপনার ভিতরে যদি অস্থিরতা থাকে তাহলে কি আপনি ভালো ওষুধ দিতে পারবেন? আপনারা যারা হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান পড়েন, যেভাবেই হোক আপনারা কিন্তু অনেক কষ্ট করেই পড়েন, অনেক কষ্ট করেন। এই যে আজকে ছুটির দিন একটু সংসার, ঘর, পরিবার নিয়ে এই করতেন, কিন্তু এই সংসারকে ভালো রাখার জন্যই আপনি চিকিৎসা বিজ্ঞান শিখতেছেন। আপনি রিটায়ার্ড লাইফটা যেন আপনি কিছু পয়সাও রোজগার করলেন, কিছু মানুষের সাথেও বেকার জীবন না থেকে মেলামেশাও করলেন, ওষুধও দিলেন, ডাক্তার হিসেবেও এলাকায় সেবা করতে পারলেন। এরকম কতগুলি মনের চিন্তা থেকে কাজ করেন না। কিন্তু এটার সাথে একটা জিনিস মনের ভিতরে যোগ করা উচিত, সেই কথাটা হইল, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির 5000 বছর পূর্বেই গাছ সৃষ্টি করছে। আল্লাহ বুঝতে পারছে যে আমি যে মানব কুলকে পৃথিবীতে নিয়ে আসবো, ওদের রোগ হবে, তখন ওদের ওষুধটা কে দিবে, সেটার জন্য গাছ দরকার না। অনেক সময় এরকম হয় না, আপনি একটা জায়গা কিনছেন, জায়গাটা নিচু, আপনি বাড়ি করবেন 5 বছর পরে, বলবেন যে ঠিক আছে একটা সুযোগ পেয়েছি, এইখানে আমি 50 গাড়ি বালি ফালায় রাখি, জায়গাটা উঁচু হইলে আমার বাড়িটা করতে সুবিধা হবে। বাড়ি করার অনেক আগে আমরা একটু বালি ফেলায় রাখি না, বাড়ি ফেলানোর আগে একটু জায়গাটার বাউন্ডারি করে রাখি না, বাড়ি করার আগে কয়েকটা গাছ লাগায় রাখি, রাখি না। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাও মানুষ সৃষ্টির 5000 বছর আগেই এই ভেষজ গাছগাছরা দিয়ে রাখছেন। আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আপনি প্রকৃতিক চিকিৎসা করেন, আপনার শাকসবজি, ফলমূল, মশলা এগুলি খেতে হবে না? এটা গ্যারান্টি দিতে পারবেন? বলে আমি গাছ গাছরা খাবো না, আমি তো হোমিও। কথা ঠিক কিনা? কারণ সকল ওষুধ তৈরি হয় এই ওই পলাশ ওরা চারতলা আছে, ওরা শুনতে চাইছিল না, শুনতে ওরা পিছনে বসে বসে জায়গা আছে তো, জায়গা আছে না, চেয়ার দিও। এই যে আমাদের এই চিন্তাটা যে আমরা কিন্তু ইচ্ছা করলে ওষুধ তৈরি করতে পারি। মা যা বানাইতেছে, মা যদি ধরেন আজকে একটু পুদিনা পাতা ভর্তা করে, থানকুনি পাতা ভর্তা করে, গন্ধবাদর পাতা ভর্তা করে, জয়ত্রী ভর্তা করে, একটু জায়ফল ভর্তা করে, একাঙ্কি হিং ভর্তা করে, একটু লবঙ্গ দারচিনি একটা তরকারির মধ্যে দেয়, তো সেটা ওষুধ না? কি বলেন? আপনারা খাবারের ভিতরে তেজপাতা কেন দেন? আপনারা খাবারের ভিতরে কেন দারচিনি, এলাচি, লবঙ্গ দেন? আপনারা খাবারের ভিতরে জৈত্রিক, জায়ফল, পোস্তাদানা, একাঙ্কি, জবক্ষর কেন দেন? হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, কিছুটা জানেন, পুরাটা জানেন না, এরকম হয় না?
জি স্যার।
এগুলো আপনার স্যারেদেরকে ক্লাসে প্রশ্ন করার আপনাদের অধিকার আছে। আপনারা বেতন দিয়ে পড়েন, কষ্ট করে পড়েন, এই প্রশ্নগুলি করেন স্যারদেরকে,
না।
করেন নাকি?
না।
কেন করেন না? এই করেন না বলেই আমাদের চিকিৎসা বিজ্ঞান আগাইতেছে না। করতেই হবে, আর স্যারদেরকে জানতেই হবে।
কারণ আপনি তেজপাতা পয়সা দেখি না দেন না, তেজপাতাটা কি জন্য দেন কে বলতে পারবেন ভালো করে যে তেজপাতাটা কি জন্য আমরা দিই এর ভিতরে?
এটা জীবাণু ধ্বংস করে।
জীবাণু ধ্বংস করে। Thank you. হাত উঠান, দাঁড়ান দাঁড়ান, আসেন। জীবাণু ধ্বংস করে, আসেন তাড়াতাড়ি আসেন। এই স্যারের সাথে হাত।